Hey hi everyone, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সাথে খুব সাধারণ ছোট্ট একটি রেসিপি শেয়ার করব, ছোলা ভাজা। তো তার জন্য আমি ছোলাগুলো আগের দিন রাতেই ভালো মতো ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে তিন চার ঘন্টা আগেই ভিজিয়ে রাখতে পারো। এরপর আমি ছোলাগুলো সেদ্ধ করার জন্য বাটিতে গরম জল বসিয়ে তাতে ছোলাগুলো দিয়ে দেব। আর আমি দিয়ে দেব সামান্য নুন আর হলুদ। তিরিশ মিনিটের মতো সেদ্ধ করার পর দেখো আমার ছোলাগুলো ভালোই সেদ্ধ হয়ে গেছে, কত সুন্দর নরম হয়ে গেছে দেখো। এরপর আমি কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে ভালো মতো গরম করে নেব। তেল গরম হয়ে গেলে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ যখন লাল লাল হয়ে আসবে আমি আগে থেকেই সেদ্ধ করা ছোলাগুলো এখন দিয়ে দেব। এরপর আমি সামান্য নুন দেব, বেশি দেব না কারণ আমি সেদ্ধ করার সময়ই নুন দিয়েছিলাম। আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব জিরে গুঁড়ো আর সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো। সব মশলা এখন ছোলার সাথে ভালো করে মিশিয়ে নেব। পাঁচ সাত মিনিট ভাজার পরে দেখো আমার ছোলা ভাজা রেডি। আমার আজকের এই ছোট্ট রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবে। আবার তোমাদের সাথে একটি নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye.